যোদ্ধা যোদ্ধা করে কিন্তু আপনি এই পর্যন্ত আসছেন, ঠিক কিনা জোরে বলেন? তাহলে বোঝা যায় দুইটা রাস্তা। সারা বিশ্বের জমিনে ইতিহাস দেখলে বোঝা যায় একজন মুসলমানও কি খারাপ জঙ্গি উগ্রবাদী সন্ত্রাস নাই, ঠিক কিনা জোরে বলেন? আজকে হিন্দু একজন নারায় তাকবীরে গলা কাটে, আসলে উনি মুসলমান, মুসলমানকে ধ্বংস করতেছে আমার আপনার কারণে। রোগে আক্রান্ত হয়ে গেছি, ওলামায়ে কেরামের সংস্পর্শে যাইতে পারি নাই, সাদিকিন ব্যক্তিদের সঙ্গে হতে পারতেছি না, আল্লাহর প্রশংসা ছেড়ে দিয়েছি। এই ক্ষেত্রে আজকে লাঞ্ছিত নিষ্পেষিত নিপীড়িত হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? বাজার ভাইয়া বন্ধুগণ, তারপরে মনে রাখবেন মুসলমান কি সিংহের জাতি, সভ্য জাতি, এরা কখনো কারোর সঙ্গে বেয়াদবি করে, উগ্রবাদী সন্ত্রাসবাদীরা করে। মিয়ানমারে কয়জন মুসলমান হিন্দুকে মারতেছে, কয়জন বৌদ্ধকে মারতেছে, একজনও মারছে? কিন্তু মুসলমানদেরকে কি করতেছে সহ্য করা যায় বলেন? আমার মুসলমানের সন্তানরা আজ তো বাচ্চাদেরকে জবাই করে ফেলতেছে, আস্তে আস্তে মহিলাদেরকে একদম ঠ্যাঙ্গে খাইয়ে ফেলতেছে। আহা, সহ্য করা যায়? আমার আপনার নৈতিক দায়িত্ব, এটা বাস্তব কথা বলতে হয়। আজকে কি তিনশো ষাট জন তিনশো তেরো জন ব্যক্তিকে আমাদের মাঝে নাই? অবদান নাই? মুসলমান বাদে অন্য কোন ধর্মের লোক কি থাকতে পারতো বলেন? সম্ভব ছিল কোন রকম? কখনো ছিল না। মুসলমান সভ্য জাতি, এরা কখনো কারোর সঙ্গে উগ্রবাদী করে না, সন্ত্রাসী করে না, জঙ্গিবাদী করে না। এটা কোনো সন্দেহ আছে বলেন? কোন সন্দেহ আছে? মনে হচ্ছে আছে আপনাদের কথা শুনে। আপনারা ভয় পান কথা বলতে? ভয় ভয় পাইলে এই মজলিস থেকে বের হয়ে যেতে হবে। অনুরোধ করবো। আমি যে কথা বলতেছিলাম, ইতিহাসে দেখা যায় এইরকম শুধু এইরকম না, অনেক বাহাদুরি ব্যক্তিত্ব কিন্তু বিলীন হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আর মিয়ানমারের প্রধানমন্ত্রী অং সান সুচি এ তো সীমিত মুসলমানের শব্দ শোনার আগেই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? এর থেকে বড় বড় ব্যক্তিত্ব বিলীন হয়ে গেছে। আপনারা দেখেন নাই যে তসলিমা নাসরিন বুরকার বিরুদ্ধে কথা বলেছিল, সেই তসলিমা নাসরিন কিন্তু বুরকা পরেই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পালিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? তার কোনোদিন সাহস কিন্তু হয় নাই বাংলার জমিনে আসা, ঠিক কিনা জোরে বলেন? আমি এটাই বুঝাইতে চাইতেছি, তাই নয় দূরের কথা বলবো না, বাংলার জমিনের কথা। যখন ইয়ামিন দেশ থেকে আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহি আলাইহি বাংলার জমিনে পদার্পণ করলেন, সিলেটের জমিনে, কয়জন ব্যক্তি নিয়ে আপনারা কি জানেন? তিনশো ষাট জন নিয়ে। কয়জন নিয়ে? ইতিহাস ভালো করে মনে রাখবেন, একটু পড়ার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলেই বুঝবেন মুসলমান কোথা থেকে এসেছে, মুসলমান কিসের জাতি, ভালো করে বুঝবেন। ভয় পাওয়ার কোনো সুযোগ নাই।
যখন আল্লাহ পদার্পণ করলেন, গৌর গোবিন্দ নাস্তিক মনে করেছিলেন শুধু বাংলার জমিন নাই, সারা বিশ্বের জমিন মনে আমার বাপে। এটা মনে করেছিলেন, ছিলেন কি ছিলেন না? মনে করেছিলেন এটা আমি শাসিত করব, সব কিছু আমার, এটা কিন্তু সে বলেছিলেন। মৌলবী তুমি পিছনে যাও, পিছন দিকে যাও, পিছন দিকে যাও। কিন্তু সেই গৌর গোবিন্দ আল্লাহু আকবারের ধ্বনিতে আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তিনশো ষাট জন ব্যক্তির মধ্য থেকে একজন ব্যক্তি নাসিরুল্লাহ নামের একজন আল্লাহর ওলি, যখন আল্লাহর ওলির হুকুমে দাঁড়িয়ে আল্লাহু আকবারের খবরই শুরু করলেন, তখন গৌর গোবিন্দর ওই সব জান্নাতি পরিবেশ, দুনিয়ার জান্নাতি পরিবেশ আজানের ধ্বনিতে তছনছ হয়ে মাটির সাথে বিলীন হয়ে গেলেন। ঠিক কিনা জোরে বলেন? আমি এটাই বুঝাইতে চাইতেছি, বারো আউলিয়ার বাংলাদেশ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ বাংলাদেশ, শাহ কেরামত আলীর দেশ বাংলাদেশ, শাহ পরানের দেশ বাংলাদেশ, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির দেশ বাংলাদেশ, সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাইহির দেশ বাংলাদেশ, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশ বাংলাদেশ, আল্লামা শফি আহমদের দেশ বাংলাদেশ, বর্তমান mufti reajaul korim এর দেশ বাংলাদেশ। এই বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদ বেঈমান শুধু বাংলার জমিন নয়, সারা বিশ্বের জমিনে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে এই বিশ্বের জমিনে থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা জোরে বলে? আপনি ঠিক কিনা? পত্রিকায় দেখি বাংলা শুধু মিয়ানমারদেরকে মারতেছে না, আমাদের সমাজে মালু বলা হয় জেলে, জেলে দশজন জেলে মাছ ধরতে গিয়েছে। নাফ নদী আমাদের কিনার থেকে ওদের কিনার যাইতে না যাইতে ওদের বিজিবি সেনাবাহিনী আমাদের দশজন ব্যক্তিকে নিখোঁজ করে দেয়। আমাদের বিজিবিদের চাপে ছয়জন ব্যক্তিকে ফেরত দেওয়া হয়, এখন পর্যন্ত চারজন ব্যক্তি কিন্তু নিখোঁজ। আপনারা জানেন হে মুসলমান কোন অবস্থাতে আছেন, কোন দেশে বসবাস করতেছেন? আজকে আমরা মুসলমান সভ্য জাতি, আমরা হাঙ্গামা, উগ্রবাদ, সন্ত্রাসবাদ সমর্থন করি না, ইসলামের সমর্থন করে নাই। মুসলমান কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে।